জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামাত। আরও থাকছে নিষিদ্ধ ছাত্রলীগ পরিপূর্ণভাবে সক্রিয় হয়েছে। এদিকে জাতীয় পার্টি দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে বলছে আসিফ মাহমুদ। সব শেষে জানিয়ে দিব ভিপি নুরুলকে হামলার উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা বলে মন্তব্য বিএনপি নেতা রিজভীর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার দিবাগত রাত ১২টা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। আজ রোববার বেলা ৩টার দিকে উপজেলার নির্বাহী কর্মকর্তা মুহম্মদ আবদুল্লাহ আল মুমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারী উপজেলার অধীন উপজেলা প্রশাসনের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট বাজারের পূর্ব দিক থেকে রেলগেট পর্যন্ত উভয় দিকের এলাকায় ১৪৪ ধারা জারি থাকবে। এছাড়া ২ নম্বর গেট এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ, গণজামায়াত কিংবা অস্ত্র পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। উল্লেখিত এলাকায় ৫ জনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাচল করতে পারবেন না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামাত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে Bangladesh জামায়াত ইসলামী। দেশের চলমান পরিস্থিতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা আমন্ত্রণে রোববার বিকাল ৪টা ১২ মিনিটের দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে জামায়াতের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রতিনিধি দলে আরও রয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। নিষিদ্ধ ছাত্রলীগ পরিপূর্ণভাবে সক্রিয় হয়েছে। নিষিদ্ধ ঘোষিত সংগঠন Bangladesh ছাত্রলীগ পরিপূর্ণভাবে সক্রিয় রয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির সাবেক নেতা মাহিন সরকার। রবিবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে মন্তব্য করেন তিনি। মাহিন সরকার তার ওই পোস্টে বলেন, নিষিদ্ধ জঙ্গি সংগঠন ছাত্রলীগ পরিপূর্ণভাবে সক্রিয় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সতর্ক পদক্ষেপের আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের উপর হামলায় কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ অংশ নিয়েছে বলে অভিযোগ করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
জাতীয় পার্টি দিয়ে আওয়ামী লীগ ফেরানোর পরিকল্পনা চলছে, জানাল আসিফ মাহমুদ। জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, অথচ এ সরকারের আমলে ঘটছে। এই ঘটনার দায় সরকারকে নিতে হবে। রোববার দুপুর ২:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি সব কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, তাই জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে। জাতীয় পার্টি হচ্ছে একদম সুনির্দিষ্ট ও চিহ্নিত ফ্যাসিবাদী দল। আমরা দেখেছি বিগত সময় আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সংসদকে বারবার বৈধতা দিয়েছে। ভারত থেকে প্রেসক্রিপশন এনে বাংলাদেশে তারা একটি কৃত্রিম সংসদ তৈরি করছে, কৃত্রিম গণতন্ত্র দেখিয়েছে। এটি চিহ্নিত ফ্যাসিবাদীদের কোনোভাবে যদি সমর্থন দেওয়া হয় তাহলে সেটি যেমন সরকারের পক্ষ থেকে গ্রহণযোগ্য নয়, তেমনি জনগণের পক্ষ থেকেও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তা রুখে দাঁড়াবে বলে আমি প্রত্যাশা করি। তিনি আরও বলেন, ইনক্লুসিভ নির্বাচনের নামে অনেকে চাইবে না যে আগামী বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে বা আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট ছাড়া কোনো রাজনৈতিক কিংবা গণতান্ত্রিক সেটেলমেন্ট হোক। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যদি সরকারি দল ও বিরোধী দলে পরিণত হয় তাহলে সেই সেটেলমেন্ট বাস্তবায়িত হয়ে যাবে। সেই জায়গা থেকে অনেকে নির্বাচন পেছানোর চেষ্টা করবে। তারা আওয়ামী লীগকে নানা ফরম্যাট আনতে না পারলে সেটিকে বানচাল করার চেষ্টা করবে। আমরা মনে করি এ ধরনের সকল প্রচেষ্টা গণতান্ত্রিক ও রাজনৈতিক দলগুলো এবং সরকার রুখে দেওয়ার জন্য তৎপর রয়েছে। নুরুলকে হামলার উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা, বলছে বিএনপি নেতা রিজভী। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রোববার বেলা ২টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভিপি নুরুল হককে দেখতে আসেন রুহুল কবির রিজভী। পরে ঢাকা মেডিকেলে জরুরি বিভাগের সামনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। ৫ অগাস্টের মধ্য দিয়ে পরিবর্তিত পরিস্থিতিতে ভিপি নুরুলের উপর এই পৈশাচিক আক্রমণ কেন হলো সে প্রশ্ন রাখেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তিনি বলেন, তার মনে হচ্ছে এটি পূর্ব পরিকল্পিত, তাকে টার্গেট করে আঘাত করা হয়েছে, উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা। তার শরীরের যেসব জায়গায় আঘাত করা হয়েছে তা যদি একটু ডানে বায়ে যেত তাহলে অনিবার্য মৃত্যু ছিল, তাকে জীবিত অবস্থায় পাওয়া যেত না। এই হামলার দিনের ঘটনার কথা তুলে ধরে বিএনপি নেতা রিজভী বলেন, নুরুল প্রতিবাদ জানাচ্ছিলেন, সেখানে কোনো সন্ত্রাসী সহিংসতা ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণ অবস্থায় সে যত বড় অপরাধী হোক তার উপর আক্রমণ করা ঠিক না, গণতন্ত্রে প্রতিবাদ জানানোর অধিকার আছে। নুরুলের উপর হামলাকে গভীর চক্রান্তের অংশ বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, গণ অধিকারের অফিসের কার্যালয়ে ঢুকে এভাবে আক্রমণ করা, রক্তাক্ত করা আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিত চক্রান্তের অংশ এবং ৫ অগাস্টের পরাজিত শক্তিরাই আজকে নানাভাবে নানা কায়দায় তাদের বীজ দাঁত বসানোর চেষ্টা করছে।